সামরিক ড্রোন উৎপাদনে চীনের সঙ্গে চুক্তির অনুমোদন অর্থ মন্ত্রণালয়ের দেশের প্রতিরক্ষা সক্ষমতা আরও শক্তিশালী করার উদ্যোগে চীনের রাষ্ট্র পরিচালিত করতে যাচ্ছে এই চুক্তির আওতায় বাংলাদেশে একটি সামরিক ড্রোন উৎপাদন কারখানায় স্থাপন করার পরিকল্পনা নেওয়া হয়েছে যা প্রযুক্তি হস্তান্তরের ভিত্তিতেই স্থাপিত হবে ভিডিও টাইটেলে বলেছি টিবি টু ড্রোন তৈরি করা হবে কথাটি আংশিক মিথ্যা হলে হলেও সত্য বটে কারণ ছবিতে চীনের সিএটিসি এর তৈরি এক্স ওয়াই ড্রোন যা হুবাহু টার্কিশ বায়রাক্তার টিভি টু ড্রোনের কপি এই কোম্পানির সাথেই ছয়শ কোটি টাকার চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ সরকার মন্ত্রী পরিষদে পাঠানো আনম্যান্ড এরিয়াল ভেহিকেল ইউএভি উৎপাদন কারখানা ও প্রযুক্তি হস্তান্তর স্থাপন শীর্ষক প্রকল্প প্রস্তাবটি ছয় জানুয়ারি অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেয়েছে এ প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে ছয়শ কোটি আট লাখ টাকা যার ভেতরে পাঁচশো কোটি ষাট লাখ টাকা ব্যয় হবে প্রযুক্তি আমদানি ও কারখানা নির্মাণে এবং বাকি সাঁত্রিশ কোটি সাতচল্লিশ লাখ টাকা ব্যয় হবে এলসি চার্জ ভ্যাট এবং অন্যান্য চার্জে বাংলাদেশ বিমান বাহিনী রাষ্ট্রায়ত্ত সংস্থা ইলেকট্রনিক্স টেকনোলজি গ্রুপ খোলার প্রযুক্তি সিটিসি সহায়তায় প্রকল্পটি বাস্তবায়ন করবে এতে দেশের ড্রোন তৈরি ও রক্ষণাবেক্ষণের সক্ষমতা গড়ে ওঠার আশ্বাস মিলবে যা ভবিষ্যতে নিরাপত্তা যা ভবিষ্যতে নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে চলতি বছরের ডিসেম্বরে মধ্যেই প্ল্যান্ট নির্মাণ কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এক্ষেত্রে কিছু আর্থিক শর্তসমূহ জুড়ে দেওয়া হয়েছে এই বরাদ্দ কেবল প্রস্তাবিত প্রকল্পে ব্যয় হবে কোনো কাজে ব্যবহার করা করা যাবে না আর্থিক অধীনে লেটার মাধ্যমে সকল পেমেন্ট কার্যক্রম পরিচালিত হবে চুক্তির প্রাথমিক মূল্য ছিল ছয়শ তেতাল্লিশ দশমিক একষট্টি কোটি টাকা কিন্তু আলোচনার মাধ্যমে তা পঁয়ত্রিশ দশমিক তেপ্পান্ন কোটি টাকা কমিয়ে ছয়শ আট দশমিক শূন্য সাত কোটি টাকায় আয়োজন করা হয়েছে এই উদ্যোগ শুধুমাত্র সামরিক প্রস্তুতি নয় বরং প্রযুক্তি হস্তান্তর ও স্থানীয় দক্ষতা গড়ে তোলার ক্ষেত্রেও বড় সুযোগ হতে পারে আপনার কি মনে হয় জানিয়ে দেবেন নিচের কমেন্ট বক্সে